Good morning. এখন বাজে হচ্ছে 5:15। ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো বলেছিলাম, উঠেছি হচ্ছে 5টার সময়। উঠে সকালে মেয়ের স্কুলের টিফিন তৈরি করছি। মেয়েকে আজকে সকালের টিফিন দেবো হচ্ছে সুজির প্যানকেক। তো রাতে সবজিটা কেটে রেখেছিলাম আর বাদবাকিগুলো সকালবেলায় তৈরি করেছি। তো প্যানকেকটা হতে হতে এখন বেজে গেছে সকাল 5:30। মেয়েকে ডেকেছি, মেয়ে দেখো উঠেও পড়েছে, উঠে ব্রাশ করছে। সকালবেলায় কিন্তু মেয়েকে আর স্নান করায় না, ও উঠে ফ্রেশ হয়ে ব্রাশটা করে নেয়, তারপর এখানে জল খাচ্ছে, তারপর ও নিজে নিজে একাই রেডি হয়ে নেবে। যেদিন মানে কি বলবো হাউস মিটিং থাকে আর পিটি ড্রেস থাকে, সেদিন ওকে আর আমাকে রেডি করাতে হয় না, সেদিন ও রেডি হয়ে যায়। যেদিন স্কুল ইউনিফর্ম পরাতে হয় সেদিন কিন্তু আমাকে রেডি করাতে হয়, কারণ টাই বাঁধতে হয়, বেল্ট বাঁধতে হয়, তো সেদিন ও একা পারে না। আর এখানে প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে, মেয়েকে টিফিন দিচ্ছি, সাথে দেবো হচ্ছে একটা মুসম্বি লেবু। কিন্তু মেয়ে টিফিন দেখে বলছে না মা আমি মুসম্বি লেবু না, আমি নেবো না, আমি এসে খাবো। আমি বলছি ঠিক আছে, তার বদলে আমাকে সস দাও। আমি তার জন্য লেবুটা সরিয়ে দিয়ে সস দিয়েছি। এখানে মেয়ে চুল আঁচড়াচ্ছে, ওর টিফিনটা এবার গুছিয়ে নিচ্ছে। তো পরে আমি ভুলেই গেছিলাম যে মেয়েকে ছাতু খাওয়াতে হবে। মেয়ে আমাকে মনে করিয়েছে মা আমাকে ছাতু দাওনি তো, মানে এত তাড়াহুড়ো করছিলাম যেহেতু মেয়েকে নিয়ে বেরোতে হবে তাই। তা মেয়েকে ছাতু দিলাম, মেয়ে ছাতু খাচ্ছে। আর সকালবেলা আমি ছাতুটাই দিই, আমার মনে হয় অত সকালে ছাতু হচ্ছে বেস্ট খাবার, তাই না বলো?
ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 6:01। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। চোখ জ্বলে শেষ হয়ে যাচ্ছে, সারা রাত ঘুমাইনি, 4টের থেকে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, তারপর থেকে সমান এদিক ওদিক করে যাচ্ছি। তারপর তো 5টার সময় অ্যালার্ম ছিল, 5টার সময় উঠলাম, উঠে মেয়ের টিফিন টিফিন করলাম। তোমরা তো দেখলে যে আজকে সুজির প্যানকেক করেছি। আমি দেখো কথা বলতে পারছি না, আমার চোখ পুরো বন্ধ হয়ে আসছে। যাক, মেয়ে পুরো রেডি হয়ে গেছে। আর পিয়া ছেলে এই তো এক্ষুনি জাস্ট বেরোলো। আমি বললাম যে তোরা শুয়ে থাক, আমি তালা মেরে যাচ্ছি, আমি আসবো তারপর উঠিস। তো না, উঠে পড়েছে। হয় না, সেটা স্বাভাবিক, ওটা হয় না। তো ওরা গেল, আমি আর এখন কিছু বিছানা টিছানা তুলবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাবো মেয়েকে নিয়ে, কারণ আমাকে দুটো অটো পাল্টাতে হবে। আর সকালের ব্যাপার তো, বাই চান্স যদি লেট হয় অটো মটো না পাই, সেই জন্য তাড়াতাড়ি বেরোবো। ঠিক আছে বাবা, এখানে আয়। আর কালকে হঠাৎ করেই রাস্তায় আমার এই ব্যাগটা ছিঁড়ে গেছে, এটা এখন দোকানে না দিলে হবে না। সুন্দর ব্যাগটা পুরো গেছে, এখন কি করব। সেরকম আর কোনো ব্যাগ নেই, ভালো ব্যাগ আছে কিন্তু ভালো ব্যাগটা ইউজ করতে চাইছি না, রাফ ইউজ করতে চাইছি না। এই ব্যাগটা বের করলাম, এটা দেখি এটা নেব। তো মেয়ের টিফিন টিফিন ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, চলো। আর হচ্ছে হাজব্যান্ডকে ফোন করেছি তখন কটা বাজে, 5:30টার সময় হাজব্যান্ডকে ফোন করেছি, বললো ডাক্তার ডেকেছে হাজব্যান্ডকে, তাই কথা বলার জন্য দাঁড়িয়ে আছে। বাবা ঠিক আছে, সারা রাত জানো মানে বিপদের সময় যারা পাশে থাকে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু।
মানে বোঝা যায়, এতেই বোঝা যায় যে কালকে আমার হাজব্যান্ড তো একাই ছিল শ্বশুরের কাছে, তো এই কথা শুনে রাজুদা মানে রুমিদির বর রাজুদা গেছিলো গাড়ি নিয়ে, যে একটা বন্ধুকে নিয়ে, আমি সকালবেলা শুনলাম যে একটা বন্ধুকে নিয়ে গেছিলো, তো গাড়ি নিয়ে গেছে। রাতে আর হাজব্যান্ডের সাথে সেরকম কথা হয়নি, হাজব্যান্ডও ফোন করেনি যে আমরা মনে হয় ঘুমিয়ে পড়েছি এর জন্য আর ও ফোন করেনি। তারপর রাজুদা সকালবেলা শুনলাম যে রাজুদা নাকি সারা রাত ছিল, এদিকে আবার রাজুদা আবার শরীর খারাপ। আমি আবার বললাম যে রাজুদার শরীর খারাপ হবে না তো, সারা রাত জেগে আছে? বললো না, আমি অনেকবার বলেছি রাজুদা যায়নি। বললো তোর শোয়ার অসুবিধে, কোথায় থাকবি না থাকবি, থাকার অসুবিধে, আমি এসি চালিয়ে দিচ্ছি গাড়িতে, চল তিনজন মিলে ঘুমিয়ে পড়ি। তা সকালবেলায় ডাক্তারবাবু ডেকেছে, তাই হাজব্যান্ড গেছে। তো তখনও বেরোয়নি, তখনও রাজুদা ওখানেই ছিল। তো ভালোই হলো, তাই না? তো চলো বন্ধুরা, মেয়েকে দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। বাবা এখন একটু ঠিক আছে, দেখা যাক ছুটি টুটি কবে দেয় বা কি বলে না বলে। আমি তারপর আর বরের সাথে কথা বলিনি, ঠিক আছে? আমি এসে তারপর ওর সাথে কথা বলবো আর তোমাদেরও জানাবো, ঠিক আছে, বাবা কেমন আছে। এই যে মেয়েকে তোমাদের দেখাই, মেয়েকে তো দেখাইনি। এই যে মাম্মা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
Good morning.
চোখ ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো চলো বন্ধুরা, দিয়ে আসি মেয়ে। আর কি ভার ব্যাগ, ছোট বড় আছে নাকি?
না বাবা, ঠিক করে দিয়েছে।
ঠিক আছে, টাটা করো সবাইকে।
টাটা।
তো অনেক সকালেই চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি, ফাঁকা রাস্তা তো, বাসে করে এসেছি, বাস পেয়ে গেছি, ফাঁকা বাস আর ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি চলে এসেছি। এটা হচ্ছে মেয়ের স্কুল। চল আগে হাট। হ্যাঁ
এই দেখো বন্ধ।
টাটা করবে, টাটা। এখানে চলে এসো না। এখন বাজে হচ্ছে 8:20। তো আমি মেয়েকে দিয়ে চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ আগে। তো এসে ঘরটরগুলো সব পরিষ্কার করলাম, বিছনা টিছনা গোছালাম, রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কি রান্না করব মানে বুঝে উঠতে পারছি না, তো বেশি কিছু করব না, আমারও শরীরটা ভালো লাগছে না, মানে কি বলো তো, মানে ঝিমানি ঝিমানি লাগছে একদম। কালকে রাতে ঘুম হয়নি আমার। এখানে ভাত বসিয়েছি, এখানে পটল, আলু, গাজর, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি। আর কালকের আলু উচ্ছে ভাজা ছিল, কি করব ওর মধ্যে দিয়ে দিলাম, একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ডাল করব, ডাল ভাজা, আর যখন খাবো তখন ডিমের অমলেট করে নেব। আর হাজবেন্ড যেহেতু কালকে খায়নি, কালকে ইলিশ মাছ হয়েছিল, ইলিশ মাছের তরকারিটা গরম করব। আর হাজব্যান্ডের জন্য এক পিস মাছ রেখে দিয়েছি, ওটা আজকে খেয়ে নেবে। তো এই ব্যাস, আর কিছু না। মেয়েকে সকালে লেবু বললাম যে টিফিনে নিয়ে যা, বললো না আমি এসে খাবো। তো কাটা আছে, ওটা ফ্রিজে রেখে দেবো। আর সব মুদিখানা সদাইগুলো সব আনা হয়েছিল, কিচ্ছু ভরা হয়েছিল না, সব এখন ভরে ভরে ঠিকঠাক করে রাখলাম। ওকে, তো আবার তো মেয়েকে আনতে যেতে হবে আমাকে, তার আগে কাজগুলো কমপ্লিট করবো। আজকে দুপুরবেলায় ভাবছি আমি একটু ঘুমাবো, মানে তা না হলে না আমার শরীরটা চলছে না। আমি হচ্ছে সকালে ব্রেকফাস্টের মেয়ের জন্য যে সুজির প্যানকেক বানিয়েছিলাম, দুটো ছিল, ওই দুটো খেয়ে নিয়েছি, খেয়ে জল খেয়েছি, পেট ভরে গেছে। সুজি তো এমনি ধরো খেলে পেট ভরে যায়। তো ঠিক আছে চলো বন্ধুরা, একবারে কাজ বাজ সেরে টেরে মেয়েকে যখন আনতে যাব তখন আসবো তোমাদের সামনে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:30। তো রেডি হয়ে গেছে, মেয়েকে আনতে যাব। আমার কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আসবো, এসে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করবো, একটু ঘুম দেবো, মানে আমি আর পাচ্ছি না এরকম। আর আমার হাজব্যান্ড ওখানেই আছে, এখনও বেরোয়নি মনে হয়। যে নার্সিংহোমে আছে সেই নার্সিংহোমে রাখবে না, অন্য নার্সিংহোমে দেবে, একটু চেঞ্জ করবে। মানে বলছে যে পরিষেবা ভালো না, ট্রিটমেন্ট ভালো না, এরকম বলছে। তো ওটা অ্যাডমিট করে তারপর আসবো, অনেকটাই দেরি হবে। তো যাই হোক চলো, আজকে একটু লেট হয়ে গেছে মেয়েকে আনতে, আমি বেশি বক বক করবো না, নিয়ে আসি তারপর তোমার সাথে কথা বলছি, ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, তো কি ঘটনা ঘটেছে মেয়ের সাথে সেটা তোমার সাথে একটু শেয়ার করি। প্রথমে এই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে?
I and J. Please come and collect your balls.
কি করে পড়লো দেখি,
Get into the line first.
দাঁত পড়ে গেছে, দেখে দাঁত দেখে।
Quickly join the line.
দেখো, দেখলে তো যে স্কুলে মেয়ের দাঁত পড়ে গেছে। তো কি করে পড়লো বাবান, কি হয়েছিল বল, কি ঘটনা ঘটেছিল তোর স্কুলে?
আরে আমি টিফিন খাচ্ছিলাম, টিফিন খেতে গিয়ে এমনিতেও যত জানো মানে নড়ে গেছিল একদম, আর সে সকাল থেকে আমার রক্ত পড়ে যাচ্ছে।
সকাল থেকে কোথায়? মানে যখন যখন দাঁতটা পড়েছে?
হ্যাঁ, যখন স্কুলে গেছি তখন থেকে রক্ত পড়েই যাচ্ছে, কুলুকুচি করছি তাও শেষ হচ্ছে না।
ও আচ্ছা, ও দাঁত তখন ছিল?
হ্যাঁ, আর যখন রিসেস আসলাম ব্রেক টাইম, তখন টিফিন খাচ্ছিলাম, টিফিন খেতে গেছি মাত্র প্রথম বাইট নিয়েছি, প্রথম বাইটটা এরকম নিয়েছি ধম করে এত জোরে আওয়াজ ভাবে আরে এত জোরে আওয়াজটা হয়েছে মানে, আর এইটুকু লেগেছিল, এইটুকু, এই এক চিমটি লেগেছিল মাত্র।
ধম করে আওয়াজ হয়েছে। হুম হুম, তারপর
তারপর যেই কুলুকুচি করতে গেছে পড়ে গেছে।
বেসিংয়ের মধ্যে
হ্যাঁ, বেশি কেউ পড়ে নিচে পড়েছে, আমি ধুয়ে দিয়েছি।
কই দেখা, দাঁত দেখা। তো একটা, হ্যাঁ একটা দাঁত তো এই যে দেখা দেখা কোন দাঁতটা, এটা সিকিমে পড়েছিল, হালকা হালকা দাঁত কিন্তু উঠছে, দাঁত উঠছে, ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা দাঁত উঠছে।
ভেতরে রক্ত আছে।
আর এইটা হচ্ছে স্কুলে পড়লো, লাল হয়ে।
এই প্রথমবার আমার দাঁত পড়ে স্কুলে।
কেমন অভিজ্ঞতা, ভালো? আর ম্যামদের বলেছিলি?
দেখো উপরের গুলো একদম ধার, দেখো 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 দেখো,
মাড়ির সাথে আটকানো ছিল না? ওই দাঁতটা তো সিকিমেই রেখে এসছিস।
বাঘের মতো। হ্যাঁ
সে যাই হোক, ম্যামদের বলেছিলে?
হ্যাঁ, ম্যাম বলেছে তুমি এটা ফেলে দাও, তারপর ম্যাম বলছে যা বাড়ি নিয়ে যা।
ফেলে দাও বলেছে? হয়নি যা। ঠিক আছে চলো চেঞ্জ করো। দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে, একবার সিকিমে দাঁত পড়েছে না, আর হচ্ছে আবার স্কুলে দাঁত ফোকলা মিঠি, এই যে দেখো দাঁত ফোকলা মিঠি।
বাবা জানে, বাবাকে সারপ্রাইজ দেবো। দাঁত ফোকলা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর 1টা। মেয়ে স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এরই মধ্যে খবর আসলো যে বাবার অবস্থা খুব খারাপ, বাবাকে কলকাতায় অ্যাডমিট করছে, মানে সল্ট লেকে নিয়ে আসছে অ্যাম্বুলেন্স করে। তো এখানে ভর্তি করবে, দাদা আসছে, মানে মেজো ভাসুর তো সকালে এসেছিলো, আমার হাজবেন্ড মেজো ভাসুর আসছে, বড় ভাসুরও আসবে। এখন দেখা যাক, আসুক, এখানে অ্যাডমিট করুক, কি হয় পরিস্থিতি কীরকম দাঁড়ায় না দাঁড়ায়। ভালো লাগছে না, সত্যি কথা বলতে ভালো লাগছে না। কি করছিস? হ্যাঁ কি করছিস?
হ্যাঁ
কি করছিস বল? স্কুলের প্রজেক্ট না হোমওয়ার্ক? বাংলা। আর দাঁত কেমন আছে? দাঁত দেখি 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 দেখি, খেতে পাচ্ছিস তো?
বলবো না।
তো মেয়ে দেখো দাঁতটাকে যত্ন করে রেখেছে। আমি বলছি বাঁধিয়ে রাখ, দোকানে গিয়ে বাঁধিয়ে রাখ দাঁতটা।
যাই হোক, মেয়ে এখানে পড়াশোনা করছে। সবাইকে গুড ইভিনিং বলে দাও।
গুড ইভিনিং বন্ধুরা।
বলে বাবালে। মেয়ে হচ্ছে সন্ধেবেলা খেলো জল বিস্কিট। আমি বলছি জল বিস্কিট খা, অনেকদিন খাস না, জল বিস্কিট খা। আজকে আমার মেয়েই ভিডিওটা শেষ করবে, আমি আর তোমাদের সামনে আসবো না। বাবু ভিডিও শেষ করে দাও, শেষ করে দাও।
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night, see you.
ইয়া, আবার কর, আবার কর, আবার কর, হলো না। আমি কেন যাবো, তুই আসবি তো।
ও।